স্বাগতম সবাইকে। আজ আমরা আলোচনা করব রাজা দাহির সম্পর্কে, যিনি ইতিহাসে একজন অত্যাচারী শাসক হিসেবে পরিচিত। রাজা দাহির ছিলেন সিন্ধুর শাসক, যিনি 685 থেকে 712 খ্রিস্টাব্দ পর্যন্ত সিন্ধু শাসন করেছিলেন। তার পিতার নাম ছিল চাচ এবং তিনি ব্রাহ্মণ হিন্দু গোত্রের একজন রাজা ছিলেন। শাসনকাল ছিল অত্যাচার, জুলুম, নির্যাতনের জন্য কুখ্যাত। তিনি স্থানীয় নিম্ন জাতের হিন্দুদের ওপর এবং ভিন্ন মতাবলম্বী বৌদ্ধ সমাজের ওপর বিভিন্নভাবে অত্যাচার, জুলুম, নির্যাতন চালাতেন। আমলে স্থানীয় বৌদ্ধদের ওপর বিভিন্নভাবে চাপ প্রয়োগ করা হতো, তাদের ধর্মীয় স্বাধীনতা সীমিত করা, তাদের সম্পত্তির অধিকার ক্ষুণ্ণ করা। বৌদ্ধদের পাশাপাশি রাজা দাহিরের শাসন আমলে নিম্নজাতের হিন্দুরাও বিভিন্নভাবে বঞ্চিত হয়েছিল, যেমন সাময়িক পদে তাদেরকে না নেয়া, তাছাড়া তারা তাদের চলার অধিকার এবং বেঁচে থাকার অধিকার খর্ব করা। যেমন তার মধ্যে আছে, যেমন নিচু জাতের হিন্দুদের নারীরা স্তন ঢাকতে পারতো না, তাছাড়া নিচু জাতের হিন্দুদেরকে পানি পান করানো যেত না, যেটা এখনও চলমান আছে। এরকম বিভিন্ন ধরনের নিয়মকানুন প্রচলিত ছিল, যার কারণে স্থানীয় নিম্ন জাতের হিন্দুরা বিভিন্নভাবে দমনপীড়ন, বঞ্চনার শিকার হতো, যার কারণে তারা রাজা দাহিরের বিরুদ্ধে চলে গিয়েছিল। আজ যেই রাজা দাহিরকে হিন্দু ধর্মের রক্ষক এবং দেশপ্রেমিক হিসেবে প্রচার করা হচ্ছে, সেই রাজা দাহির আসলে কেমন ছিলেন, তার সাথে স্থানীয় হিন্দু জনগণের সম্পর্কই বা কেমন ছিল এবং হিন্দু পুরোহিতরা তাকে কী বা ভাবতেন, এ সকল প্রশ্নের উত্তর আসলে দেয়াটা অত্যন্ত যৌক্তিক। কারণ এখন রাজা দাহিরের মূর্তি স্থাপনের কথা অনেকেই বলে থাকেন। তাছাড়া রাজা দাহিরকে হিরো হিসেবে গ্লোরিফাই করে প্রকাশ করা হয়ে থাকে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে। কিন্তু আসলে রাজা দাহির আসলে কেমন ছিল? রাজা দাহির তার নিজের আপন বোনকে বিয়ে করেছিল তার ক্ষমতা, তার রাজত্ব যাতে ভাগ না হয়ে যায় সে কারণে, যার কারণে স্থানীয় যে হিন্দু পুরোহিতরা ছিল তার শাসন ব্যবস্থার অধীনে তারা তার বিরুদ্ধাচারণ করেছিল, কারণ এটা সম্পূর্ণ হিন্দু ধর্মের বিরুদ্ধে যায়। তাছাড়া রাজা দাহিরের শাসন আমলে তিনি তার স্থানীয় জনগণের ওপর অত্যন্ত করের বোঝা আরোপ করেছিলেন, হিন্দুদের ওপরও চাপ প্রয়োগ করেছিলেন, যার ফলে তার পুরো জনগণ তার বিরুদ্ধে চলে গিয়েছিল। MOHAMMAD BIN QASIM কে ভিলেন হিসেবে এবং রাজা দাহিরকে হিরো হিসেবে প্রচার করার এই প্রোপাগ্যান্ডাটা শুরু হয় ব্রিটিশদের মাধ্যমে। যখন ব্রিটিশরা এই উপমহাদেশ শাসন করত, তখন তারা মুসলিম শাসক শ্রেণীর কাছ থেকে তাদের শাসন ব্যবস্থার জন্য একটি হুমকি অনুভব করে, আর এই হুমকির মধ্যে আগুনে ঘি ঢালে ব্রিটিশ আফগান যুদ্ধ। 1839 সালে এই একটা অভিযোগের প্রেক্ষিতে ব্রিটিশরা আফগানিস্তানের মধ্যে তাদের নিজের রাষ্ট্রীয় এবং তাদের সাম্রাজ্যের স্বার্থ হাসিলের জন্য আক্রমণ করে এবং একটি প্রোপাগ্যান্ডা তারা ছড়ায় যে মোহাম্মদ গজনি সোমনাথ মন্দির থেকে, ভারতের একটি প্রাচীন মন্দির হচ্ছে সোমনাথ মন্দির, সেই মন্দিরের দরজা খুলে নিয়ে তার মাজারে লাগানো হয়েছে, এরকম একটা প্রোপাগ্যান্ডা চালায়। পরবর্তীতে সেই মাজারের দরজা খুলে এনে যখন দিল্লিতে পরীক্ষা করা হয়, তখন বোঝা যায় যে আসলে সেই দরজাটা আফগানিস্তানের নেটিভ কাঠের তৈরি এবং সেই গজনির দরজা এখনও দিল্লির আগ্রার একটি মিউজিয়ামে সংরক্ষিত আছে। এ থেকেই বোঝা যায় যে ব্রিটিশদের এই সকল প্রোপাগ্যান্ডা, যার মাধ্যমে তারা মুসলিম বীরদেরকে ভিলেন হিসেবে প্রচার করেছিল, এগুলো আসলে তাদের একটি রাষ্ট্রীয় স্বার্থ হাসিলের উদ্দেশ্য ছিল এবং শাসনকার্য পরিচালনার একটি প্রোপাগ্যান্ডামূলক উদ্দেশ্য প্রণোদিত কাজ ছিল। তাছাড়া তারা মুসলিমদেরকে, যেহেতু মুসলিমরা ব্রিটিশদের আগে ভারতবর্ষ শাসন করেছিল, যার কারণে মুসলিমদেরকে তারা ভিলেন হিসেবে প্রচার করে নিজেদের ইমেজকে আপগ্রেড করতে চেয়েছিল, যার মাধ্যমে তারা যে লুটপাট করেছিল সেটাকে তারা ঢাকতে চেয়েছিল এবং অনেকাংশে পেরেছিল। এবং মুসলিম শাসকদের থেকে সংখ্যাগরিষ্ঠ হিন্দু জনগণকে বিচ্যুত করার এটাই একমাত্র সহজ উপায় ছিল, যার মাধ্যমে তারা মুসলিম শাসকদের থেকে হিন্দুদেরকে আলাদা করেছে এবং ডিভাইড অ্যান্ড রুলের পলিসি বাস্তবায়ন করেছিল এই ভারতীয় উপমহাদেশে। এভাবেই মোহাম্মদ বিন কাসেমকে ভিলেন হিসেবে এবং পরাজিত শত্রু রাজা দাহির, যিনি একজন অত্যাচারী শাসক ছিল, তাকে ব্রিটিশরা একজন হিরো হিসেবে, সন অব the soil হিসেবে প্রচার করে। আসলে এর মাস্টার মাইন্ড ছিল একজন ব্রিটিশ সেনা কর্মকর্তা বা সেনাপতি অ্যালেন ব্রো, যার নাম ছিল। তিনি এই সকল প্রোপাগ্যান্ডা চালান, যার ফলে ব্রিটিশদের থেকে হিন্দুরা এবং মুসলিমরা ডিভাইড অ্যান্ড রুলের পলিসিতে আলাদা হয়ে যায় এবং ব্রিটিশদের এতে লাভ হয়, তারা তাদের শাসন কার্য আরও দীর্ঘমেয়াদী পরিচালনা করতে পারে এই ভারতীয় উপমহাদেশে। রাজা দাহিরের শেষটাও হয়েছিল অনেক সুন্দরভাবে এবং তার কর্মের ফলও তিনি পেয়েছিলেন। রাজা দাহির শ্রীলঙ্কা থেকে কিছু আরব বণিকের স্ত্রীরা আরবে চলে যাচ্ছিল, তাদেরকে কিছু ডাকাত তাদেরকে কিডন্যাপ করে আনে এবং এই কিডন্যাপের সাথে রাজা দাহির জড়িত ছিল এবং তার প্রশ্রয়েই এই ডাকাতরা এই কিডন্যাপ করে। যখন এই কথা হাজ্জাজ বিন ইউসুফের কাছে যায় যে তার রাজ্যের তার খেলাফতের অধীনে থাকা কিছু নারীদেরকে রাজা দাহিরের পোষা ডাকাতরা কিডন্যাপ করেছে বা অপহরণ করেছে, এরকম অভিযোগের প্রেক্ষিতে রাজা দাহিরের বিরুদ্ধে মুহাম্মদ বিন কাসেম তার জামাতা এবং ভাতিজা মোহাম্মদ বিন কাসেমকে প্রেরণ করেন এবং মোহাম্মদ বিন কাসেমের হাতেই রাজা দাহিরের মৃত্যু এবং তার শাসনের সমাপ্তি ঘটে। এই অত্যাচারী শাসকের সমাপ্তির সময় তার স্থানীয় জনগণ যারা ছিল তারাই আরব থেকে আসা মোহাম্মদ বিন কাসেমের সাথে হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে রাজা দাহিরের বিরুদ্ধে যুদ্ধ করেছিল। এ থেকেই বোঝা যায় একজন রাজা যদি খারাপ না হন তাহলে তার রাজ্যের প্রজারাই তার বিরুদ্ধে বাহিরের একজন শাসকের বা বাহিরের একজন সেনাপতির পক্ষ হয়ে কখনো লড়বেন না। এ থেকেই বোঝা যায় রাজা দাহির একজন অত্যাচারী এবং ন্যায়পরায়ণ শাসক ছিলেন না। তার অত্যাচারী শাসনের অবসান ঘটে 712 খ্রিস্টাব্দে, যখন মুহাম্মদ বিন কাসেমের হাতে তিনি নিহত হন। এটি ছিল রাজা দাহিরের সংক্ষিপ্ত কাহিনী। রাজা দাহিরকে বিভিন্নভাবে হিরো এবং গ্লোরিফাই করে বিভিন্ন মিডিয়া প্রচার করে থাকে, যেগুলো আসলে সম্পূর্ণ ভুল। এবং রাজা দাহিরের যে ইমেজটাকে তৈরি করা হচ্ছে নতুন যুব সমাজের মাঝে, এটা আসলে একটা ফেক যুব ইমেজ। চাচনামা নামক একটি বই আছে, যেটি সর্বপ্রথম রাজা দাহিরের শাসনকাল নিয়ে লেখা হয়েছে। এটি 1200 খ্রিস্টাব্দের কাছাকাছি সময় একজন লেখক কর্তৃক লেখা হয়েছিল। তো এই বইয়ের প্রেক্ষিতেই আমি যে ইতিহাসগুলো বললাম, এগুলোর রেফারেন্স হচ্ছে এই বইটি। এটাই এই ইতিহাস বিষয়ক সর্বপ্রথম গ্রন্থ। তো এই গ্রন্থই হচ্ছে সবচেয়ে নির্ভরশীল এবং নির্ভরযোগ্য। আজকে আমি এসে এই ভবিষ্যতের এই সময় এসে 800, 900, 2000, 1000 বছর পরে এসে 2000, 1000 বছর আগের যে কোনো ঘটনাকে সত্য বা মিথ্যা আখ্যায়িত করার ক্ষমতা আমার নেই, কারণ আমি সেই সময় ছিলাম না। কিন্তু সমসাময়িক 100, 200 বা 300 বছরের কাছাকাছি সময়ে যে বইগুলো লিখিত হয়েছে সেগুলো নির্ভরযোগ্য ইতিহাস বলতে গেলে আজকের তুলনায়, আজকের লিখিত ইতিহাসের তুলনায় সে সকল ইতিহাস অবশ্যই নির্ভরযোগ্য এবং আমরা সেগুলোকেই নির্ভরযোগ্য হিসাবে ধরে নিব। সেই হিসাবে চাচনামা যে গ্রন্থটি আছে, সর্বপ্রথম রাজা দাহির এবং মোহাম্মদ বিন কাসেমের যুদ্ধ বিষয়ক গ্রন্থ, আমরা সেটাকেই নির্ভরযোগ্য গ্রন্থ হিসেবে ধরেছি এবং এটি নির্দ্বিধায় আমরা ধারণ করতে পারি এবং এটিকে পাঠ করতে পারি।